আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর এখন আমরা বর্তমানে আছি আপনার সেই খ্যাত সেই ছাগলের হাট ঝিকরগাছা, সেই ছাগল হাটে অবস্থান করছি, যশোর জেলা ঝিকরগাছা এই ছাগল হাট। আপনারা জানেন এটা অনেক বড় একটা হাট। আমরা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু ছাগল লোড হচ্ছে। আসলে এই ছাগলগুলো কোথায় যাচ্ছে আজকে শুধুমাত্র এইগুলো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন একটু কথা বলি।
ওয়ালাইকুম, আমরা খুব ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? মানে একেবারে বলে আমরা সেই পাহাড়ের উপরে আছি বলে এখন মনে হয় নাকি টিলার উপর না?
হ্যাঁ হ্যাঁ, উঁচু টিলার পরে। এটা হচ্ছে মুন্সিগঞ্জের পার্টি, এটা মুন্সিগঞ্জের পার্টি।
এটা মুন্সিগঞ্জের বাড়ি। জি জি। আচ্ছা, আমাদের তো অনেক দূর দূরান্তে মানুষজন আসতে চায়, আসলে এই হাটটা তো আসলে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট মনে হয়,
হ্যাঁ, বাংলাদেশের ভিতরে আমাদের হাট দুই তিন নম্বরে, খুব বড় হাট, ছাগল হাট।
দুই থেকে তিন নাম্বার আছে। জি জি।
হ্যাঁ হ্যাঁ, ছাগল হাট খুব বড় হাট।
আচ্ছা, এটা ঠিকানাটা সুন্দরভাবে দেবেন যাতে করে আসলে এখানে মানুষজন আসে এবং কিভাবে আসলে সবচেয়ে সুবিধা হবে।
যশোর যশোর জেলার ঝিকরগাছা থানা এবং আমাদের থানাও পাশে। আমাদের এখানে খুব রক্ষণাবেক্ষণা ভালো, হ্যাঁ সব কিছুই ভালো। আমাদের ছাগলের টাকা পয়সা, হ্যাঁ এখানে কোনো রকম ত্রুটি হওয়ার কোনো সুযোগ নেই। থানার সামনে যে থানা, এখানে যশোর জেলা ঝিকরগাছা থানা, এটা উপজেলা।
জি, যশোর জেলা ঝিকরগাছা যে কপোতাক্ষ নদীর যে ব্রিজটা আছে তার এখানে সপ্তাহে দুইটা দিন তো এটা হাটটা হয়।
জি জি, পাশেই পাশে। হ্যাঁ, রবিবার বৃহস্পতিবার হাট হয়।
আর সবচেয়ে কি সব দিনই কি ছাগল মোটামুটি ভালো ওঠে?
হ্যাঁ, রবিবারে একটু কম ওঠে, বৃহস্পতিবারে বহুত ওঠে, বেশি ওঠে।
সবচেয়ে বেশি হয়। এবং আমরা তো দেখলাম যে আসলে প্রত্যেকটা জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষজন আসছে।
জি, অনেক অনেক দূরের থেকে আসে।
আমরা আইছি আমরা আইছি ঢাকা মুন্সিগঞ্জতে, মুন্সিগঞ্জতে আইছি।
এই যে মুন্সিগঞ্জের পার্টি, এরা ব্যাপারী,
মুন্সিগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ, মুন্সিগঞ্জতে
এটা ব্যাপারী।
আজকে কয়টা কিনছেন? কত হয়েছে?
ইনশাল্লাহ তো আজ কিন্তু আমি আঠাশটা কিনছি।
আঠাশটা কিনছেন।
হ্যাঁ, আমি আর প্রত্যেক রোববার দিন ইনশাল্লাহ তো আই আসি।
প্রত্যেক হাটে আসা হয় এখানে? এখানে আসেন যে কেমন মানে পরিবেশটা কেমন আপনার?
পরে পরিবেশ আটমালির অনেক ভালো লোক, এ প্রকাশ করা যায় না বললা, অনেক
জি জি জি
এই যে
ভালো লোক।
জি জি।
এই ইনিও একটা ব্যাপারী।
দর্শক, আমাদের পাশে আরেক ভাই ব্যাপারী দেখতে পাচ্ছেন, এই যে ছাগল কিন্তু লোড হয়ে আছে। আর আমরা লাস্টের দিকে আসলাম। তো আজকে কয়টা কিনছেন?
হ্যাঁ, লোড তিরিশটা।
আজকে তিরিশটা ছাগল কিনছেন।
হ্যাঁ,
জি জি। তো মোট আজকে আপনি কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ এটি সব মুন্সিগঞ্জের ব্যাপারী,
ওই
আমাকে সব এটা মুন্সিগঞ্জের পার্টি,
মুন্সিগঞ্জের ব্যাপারী,
সব মুন্সিগঞ্জের পার্টি।
ঢাকা মুন্সিগঞ্জ,
জি জি।
ঢাকা মুন্সিগঞ্জ। প্রতি সপ্তাহে এনে চল্লিশ পঞ্চাশ ষাটটা এক এনে কমসে কম দুইশো মাল যায়
আচ্ছা, এখানে কি
মাল দুইশো মাল দেবো,
অনুষ্ঠান।
ছাগলের দাম অন্য অন্য হাটের তুলনায় কি অনেকটা কম কম পাওয়া যায়?
অনেক কম এন কিনা বেচা একটু বালা, মনে করেন অন্যদিকে দাম যদি দশ টাকা হয় দেখা যাচ্ছে বিশ টাকা চায়, আর এনে যদি দশ টাকা বিয়ে বারো টাকা দাম চায়, শর্টকাটে বেচা কিনে হওয়া জায়গা।
সীমিত দাম চাই।
এই কারণে অল্প কথা বেচা কিনে হয়,
ও মানে অল্প ভিতরে বেচা কেনা খুব সহজ।
আবার এই বাজার তো নিয়ে আমরা ব্যবসা করে খাইতেছি, বাল বাচ্চা লিয়া সবাই লিয়া খাইতেছে, ভালো
ব্যাপারীরাও ভালো, আট মালিকেরা খুব ভালো, ব্যাপারীও খুব ভালো, এনকার অনেক কথাবার্তি ভালো, পরিবেশ ভালো, এই কারণে আমরা এই হাট করি।
অনেক ভালো।
দর্শক, আমি এটা কিন্তু প্রত্যেকবারই বলি, আমি যখন এই হাটে ভিডিও করি আমি প্রত্যেকবার বিশেষ করে আপনার ট্র্যাকগুলো দেখাই। অন্য অন্য হাটে গেছে এই ধরনের বড় বড় ট্র্যাক কিন্তু লোড আমি দেখি নাই, এই ধরনের বড় বড় গাড়ি কিন্তু লোড হয় না, হয়তো বা কম বেশ হয়।
আমরা কুষ্টি আট করি, কুষ্টি আটের তো অনেক ভালো এটা।
মানে এখানে আসলে খুবই সুলভ মূল্যে আপনি অনেক ছাগল দেখে শুনে পছন্দ মতো, কেউ যদি খামারের জন্য ছাগল লাগে আপনি সেই ধরনের ছাগল পাবেন, কেউ যদি
হ্যাঁ,
এবং ভাই টাকারও নিশ্চয়তা আছে এই হাটে, টাকারও
মাংসের জন্য লাগে। জি জি
টাকার সিকিউরিটি আছে, টাকা জানবে মনে করেন চলি, সমস্যা নেই।
আছে, টাকা সিকিউরিটি আছে, কোনো সমস্যা নাই।
জি, সব দিক থেকে আসলে নিরাপত্তা আছে।
কোনো হ্যাঁ, কোনো ওই যে টুকায়া আস্তান মুস্তান এই জাতীয় কোনো আমাদের হাটে কোনো ঝুঁকি নাই, বেলবেরেক নাই।
কোনো বেল ব্রেক নেই ওইসবের। জানমাল আল্লাহর হাতে, তাও আমরা সেটাও
প্রিয় দর্শক, আপনাদেরকে অবশ্যই দাওয়াত করবো, আপনারা একবার হলেও আপনারা এই ঝিকরগাছা হাটে আসবেন, এখানে পছন্দ মতো আপনারা ইনশাল্লাহ ছাগল ক্রয় করবেন। তো চলুন আমরা একটু আরেকটু দু একটা আসলে দু একটা কথা বলবো।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ,
তো ভাই ভালো থাকবেন, অনেক ভালো
আপনি
ভালো থাকো,
লাগলো ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক, আমরা কিন্তু হাটের শেষের দিকে আসছি, মানে হাট করার শেষ শেষ অবস্থা, সবাই ছাগল লোড হচ্ছে এবং এখানে এখানে হাঁটা যায় না। আপনারা জানেন এর আগে যেগুলো ভিডিওগুলো দেখছেন প্রচুর ছাগল হয়, আর এখনো পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি বিক্রি মানে কেনা হয়ে গেছে। কাকা আচ্ছা, কটা কিনছেন আপনি?
কেনা হয়ে গেছে। আজকে প্রায় তিয়াত্তরটা চুয়াত্তর পিস কিনা হয়েছে, চুয়াত্তর পিস।
চুয়াত্তর পিস। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমার যশোরেই বাড়ি, যশোরে।
আপনার যশোরের বাড়ি। এটা এটা আপনারা কি কোথায় কোথায় সেল দেন, এটা কিভাবে কি করেন?
এ এটা যাবে আছে আপনার ফেনী আর আছে চিটাগাং,
মানে এটা আবার ফেনী এবং চিটাগাং পাটে প্রত্যেকটা হাটে তো আসা হয়,
চিটাগাং প্রত্যেকটা হাটে আসা হয়। আর ছাগল এমনি ভালো ওঠে, ছাগল এখানে কেনাও যায় ভালো, অনেক সুন্দরভাবে করা যায়।
মানে কেনা বেচা অনেক সুন্দরভাবে করা যায়। ভাই আপনি কি মানে ব্যবসায়ী একদম?
না, আমি ব্যবসায়িক না, আমি হচ্ছে গাড়ি চালক।
উনি আছে আমাদের গাড়ি এলা
ও গাড়ি তো, আপনি কোথা থেকে আসছেন?
আমি কালীগঞ্জ থেকে আসছি।
কালীগঞ্জ থেকে আসছেন।
জি
জি জি, মানে প্রত্যেক হাটে তো রিজার্ভ আসতে হয়,
জি জি, প্রত্যেক হাটে আসতে হয়।
ও লোক প্রত্যেক হাটে
সবসময় যাওয়া লাগে।
জি।
জি জি। ভাই কটা যাবে ছাগলটা আজকে? এটা বাঘা যাবে?
বাগাছড়া।
কয়টা নিয়েছেন আজকে? দর্শক এই ইজি বাইক লোড হচ্ছে, এটা বাঘা যাবে কিন্তু। হুম, ও বিক্রি হয়নি? আমি তো মনে করলাম না বাঘাটাই।
না, আমাদের বাড়ি বাগা ছাড়া কুমড়ি। হ্যাঁ, এই নিয়ে আইলাম এগারোটা, তো তিনটি বেশি ধাড়ি তিনটি, আর খাসি কেউ দাম করছে না।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? কয়টা আছে? তার চাহিদা কি আজকে একটু কম আছে?
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আমার এই কাকা ওই যে ছাগলটা কিনছিল গত
পলিরহাট, পলিরহাট ওটা নিচে পঁচিশ হাজার বাড়ছে। সব পলিরহাটের মাল, এক নম্বর মাল, খাসি
পলিহাটে যাবে ছাগলগুলো। তো কাকা তো দেখলাম সবচেয়ে হাই হাই ছাগল কিনেন আপনি, বেশি বেশি সব ছাগল।
সব থেকে হাওয়া বাইছে বাইছে। হ্যাঁ,
দর্শক ছাগলগুলো দেখুন যে কি চমৎকার এবং মানে সাইজও।
পলিরহাট বাংলাদেশের মধ্যে একটাই, কোনো পানি।
হুম, আপনি কি মাংস বিক্রি করা হয় ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইদ্রিস মাংস ভান্ডার,
দোকানের নাম কি? ইদ্রিস মাংস ভান্ডার। এটা কোথায় অবস্থিত, কোন জায়গায় পাবে?
পলিহাট বাজার।
পলিহাট বাজারে গেলেই পাবে।
হ্যাঁ,
দর্শক কাকারে চিনে রাখুন, আসলে অনেকে আছে বিভিন্ন রকম ছাগল জয় করে, কিন্তু কাকার এখানে যে ছাগলগুলো একদম মানে দেখতে পারবেন খুবই চমৎকার এবং একটা সাইজ দেখুন, মানে খাসি ছাগল এবং সবচেয়ে হাই হাই ছাগলগুলো আপনি নিছেন।
কোনো পানি ধাড়ি নেই, দেখো সলিড সব খাসি, সব খাসি। হ্যাঁ হ্যাঁ,
জি জি, তাহলে আপনার পলিহাটে গেলে আপনার মাংস দোকান পেয়ে যাবে।
আর কোনো ধাড়ি নেই, পানি নেই।
এখন কত করে বিক্রি করছেন?
এখন এগারো এগারোশো টাকা।
এগারোশো টাকা করে। বেশি যদি কেউ নেয় সেক্ষেত্রে কম বেশি আছে না? ওইটাই কম বেশি আছে।
হ্যাঁ আছে আছে,
আচ্ছা কাকারে দেখে রাখুন, অবশ্যই আসবেন, ঘুরে যাবেন, কারণ এই ধরনের ছাগল কিন্তু পাবেন না। মানে একটা ছাগল আমি খারাপ দেখতে পেলাম না, একটা ছাগলও কিন্তু এর ভিতরে খারাপ নেই।
এই যে খাসি সব আমার,
আপনি দেখুন একটু ভালো করে।
কোনো ধাড়ি নেই,
জি জি, সব খাসি।
সব খাসি। এ পলিহাট বাজার একদম এই যশোর জেলার মধ্যেই।
এটা এটা কতদিন লাগবে আপনার এগুলো বিক্রি করতে?
এ কালকে শুক্রবার শনিবারের মধ্যেই শেষ হয়ে যাবে।
শনিবারে শেষ?
তাহলে তো মাশাআল্লাহ অনেক পরিস্থিতি মনে হয় আপনার।
আরো পাঁচটা আছে বাড়ি, এক মনে খাসিও আছে আজকে কিনেছি, একটা এক মন হবে
বাহ, মানে একটা দিনই মাত্র সময় লাগবে এদেরকে,
কালকে আর শনিবারে দুই তিন দুই দিন।
দুইটা দুই দিনই শেষ। তো প্রিয় দর্শক, আসলে তো বুঝতে পারলেন যে এখানে কি পরিমাণ ছাগল ওঠে এবং মোটামুটি খুবই আপনার পরিবেশ ভালো, সবকিছু ভালো। আপনারা এই জায়গায় অবশ্যই আসবেন, এসে দেখে শুনে পছন্দ ছাগল ক্রয় করতে পারবেন। তো যাক, মোটামুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।